আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি বলে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ধান খেতে আপনারই ভাই?
হ্যাঁ আমারই
আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন কতটুকু ধান চাষ করছেন ভাই জায়গায় আপনার?
এমনিতে বত্রিশ শতাংশ।
মানে বত্রিশ শতাংশ, বত্রিশ ডিসেম।
হুম,
আচ্ছা আলহামদুলিল্লাহ। বুনছেন ভাই কতদিন হয়েছে?
এক মাস
মানে এক মাস হয়েছে। এগুলা কি ধান ভাই বুনছেন আপনার?
উনত্রিশ
মানে উনত্রিশ হাজার বুনছেন। আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এক মাসের মধ্যে এ পর্যন্ত আমরা কত টাকা খরচা করছেন ভাই আপনার?
ওরকম কি আছে
মানে অনুমান বলেন কত টাকা খরচা করছেন ভাই আপনার?
কি দেখা আসলে কোন যাবে না, এটা বিচার তো
মানে ছেড়ে ছেড়ে অনুমান কত টাকা খরচা গেছে মানে এক মাসের মধ্যে বত্রিশ ডিসেম্বর জায়গার মধ্যে ভাই বলেন?
হাজার দশক হয়েছে।
মানে দশ হাজার টাকা খরচা গেছে না আরো বেশি ভাই?
হ্যাঁ না আর বেশি জানে
দশ হাজার টাকা খরচা গেছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আপনি ধান তো মোটামুটি ভালো হয়েছে এক মাসের মধ্যে নাকি?
আল্লাহ রহমান। হ্যাঁ আলহামদুলিল্লাহ
মানে খেতে পানি তোমার ঠিক মতো দিচ্ছে নাকি না পানি কম দিচ্ছে ভাই?
পানি ঠিক মতো দিছি।
মানে পানি কিভাবে দেন ভাই এই বত্রিশ ডিসেম্বর জায়গার মধ্যে ভাই আপনার?
ওই মোটরটা দেই
মানে আপনার নিজস্ব কি মোটর আছে আপনার বাড়ির কি পাশেই?
না, আমার মামার বাড়ির ক্ষেত এনুই আসে আর কি বাড়ি।
মানে ছেড়ে ছেড়ে বাড়ি কি কাছাকাছি আপনি মোটর দিয়ে পানি দেন?
হ্যাঁ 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 ছোটো মোটরটা, ছোটো মোটরটা
মানে কারেন্ট দিয়ে মোটর দিয়ে? মানে ছেড়ে ছেড়ে ছোট মোটর দিয়ে। মানে এখানে যত কিছু মানে যত জমি আছে সব কি মোটর দিয়ে পানি দেওয়া হয় ভাই না কিটা পানি দেওয়া হয় বলেন?
মোটরটা সব ছোটো মোটর,
মানে সবকিছু মোটর দিয়ে পানি দেওয়া হয় না পন্টল দিয়ে ভাই?
কন্ট্রোলটা না ছোটো মোটর।
ছোট মোটর দিয়ে পানি দেওয়া হয়। আজ আলহামদুলিল্লাহ। তো বত্রিশ বত্রিশ ডিম জায়গা আমাদের টোটাল আমার দশ হাজার টাকা খরচা গেছে ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
আজ আলহামদুলিল্লাহ। তো এখন কি দিচ্ছেন ভাই এগুলা?
বিশ।
মানে কি বীজ দিচ্ছেন ভাই এগুলা?